ও ভাই sub, just look like a wow guys. Mystical বক্সের কেচিংটা নিয়ে নিয়েছি, যেটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে আমার গেমিং পিসি, ড্রিমিং পিসি, যেটাই বলেন, ঠিক আছে, অনেক শখ করে নিয়েছি। আর দেন এটা হচ্ছে আমার সেট আপ, যেখানে বসে আমি প্রত্যেকদিন গেম প্লে করি। Yo, what's up guys, it's me Jesan Razz and welcome to my another video. Guys, আজকে ভিডিও কিন্তু অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমরা চলে যেতেছি সোজা ঢাকা এলিফেন্ট রোড। রিজন কি জানেন? আমি আমার গেমিং পিসি বিল্ড করব। আর এখন কিন্তু আমি আমার পিসি সেটআপের সামনে আছি, কারণ হচ্ছে ভিডিওর ক্লিপটা নেওয়া হয়েছে পিসি বিল্ড করার পরে। তো অনেকদিন অপেক্ষা করছি, চলুন আজকে যাওয়া যাক। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটা প্রেস করে দেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন, ঠিক আছে? চলেন। তো রাতে আমি আবার আমার এক ফ্রেন্ডের বাসায় ছিলাম। তো সকাল হতে না হতে এখন আবার চলে যেতেছি দেবিদ্বার থানায়, কারণ হচ্ছে ফার্স্ট টাইম পিসি বিল্ড করতেছি, তো আমি আবার এটা সম্পর্কে একটু কমই বুঝি, যার কারণে আমি দেবিদ্বার থেকে দুইটা বড় ভাইকে নিয়ে যাইতেছি। আর গাইস, আমরা কিন্তু এখানে বাইক দিয়ে যাবো না, ঠিক আছে? কারণ হচ্ছে বাইক দিয়ে যাওয়া পসিবল না। আমাকে শুধু আমার ফ্রেন্ড পিসি আছে বাইকের, ও শুধু আমাকে দিয়ে আসার জন্য আসতেছে। তো আমি আবার আমার ভাইদেরকে বলে রাখছি যে প্রাইভেট কার রেডি রাখতে। তো ওরা আবার প্রাইভেট কার ঠিক করে আমার জন্য শুধু বসে আছে, আমি যাবো, দেন হচ্ছে প্রাইভেট কার ছেড়ে দিবে ঢাকার উদ্দেশ্যে।
A few moments later.
R finally guys, অনেকক্ষণ পর আমার ফ্রেন্ড আমাকে এখানে ড্রপ করে দিয়ে যায়, আর আমরা উঠে পড়ি কারে। এখন চলে যাবো হচ্ছে সোজা ঢাকা মাল্টিপ্লানে। আর গাইস, আমরা আছি হচ্ছে এখন কুমিল্লা হাইওয়েতে। আর গাইস কি বলবো, মানে এই রাস্তাটার ভিউ এত পরিমাণে ভালো লাগে, মানে বলে বোঝানো অসম্ভব। তো আর কি আমরা এই রাস্তার ভিউ দেখতে দেখতে চলে যাইতেছিলাম। আর সাথে আছে সাব্বির ভাই অ্যান্ড হচ্ছে সজীব ভাই, আর আছে ড্রাইভার ভাই, আর হচ্ছে আমি। যেহেতু আমি গেমিং পিসি বিল্ড করবো, আর গাইস একটা গেমিং পিসিতে কি কি অ্যাক্সেসরিজ দিলে পিসিটা ভালো ব্যাকআপ দিবে, এটা তারা দুজনই ভালো বোঝে, যার কারণে তাদেরকে নিয়ে নেই।
A few moments later.
ভাই ভাই ভাই, অনেকক্ষণ পর ঢাকার মধ্যে ঢুকতে না ঢুকতে ফ্লাইওভারের মধ্যে জ্যাম লাগে গেছে। বুঝতে পারতেছেন, যদি ভাইঙ্গা গাড়ি দিয়ে আসতাম তাহলে আমরা কোন সময় গিয়ে মাল্টিপ্লানে পৌঁছাইতাম, আর কোন সময় আমার পিসি বিল্ড করতাম, আর কোন সময় বাড়িতে আসতাম। আর ফাইনালি অনেকক্ষণ পর জ্যাম ট্যাম ক্রস করে চলে এসে আমরা ঢাকা এলিফেন্ট রোড কম্পিউটার সিটির সামনে। আর এখানে হচ্ছে আমাদেরকে আগে গাড়িটা পার্কিং করতে হবে, দেন হচ্ছে যাবো আমরা মাল্টিপ্লানে। আর গাইস কম্পিউটার সিটি, এটার মধ্যে কিন্তু কম্পিউটার বিল্ড করা হয় অনেক অনেক। তো আমি যেটা শুনছি মাল্টিপ্লানটা সবচেয়ে বেস্ট, তো আমরা ওইখানেই যাবো, চলেন। আর গাড়ি থেকে নামে আমরা সোজা চলে আসলাম মাল্টিপ্লানের লেভেল 4। আর এখানে এসে অনেকগুলো দোকানে আমরা ঘোরাঘুরি করলাম, কারণ হচ্ছে আমরা একটা পিসি লিস্ট করে আনছি, যেটা যাচাই বাছাই করার জন্য ঘোরাঘুরিটা করলাম। আর আপনারা তো অবশ্যই জানেন এত টাকা দিয়ে একটা গেমিং পিসি বিল্ড করবো, এটা যদি ভালো না হয় তাহলে কেমনে কি। দেন হচ্ছে অনেক ঘোরাঘুরির পর আমরা একটা ট্রাস্টেড শপ খুঁজে পাই, স্টারটেক, যেটা হচ্ছে তারা কিনা 17 বছর ধরে একসাথে কাজ করতেছে। আর তাদের ওয়েবসাইটের নাম হচ্ছে startech.com.bd, চাইলে আপনারাও এখানে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। দেন আমরা হচ্ছে স্টারটেক থেকেই আমাদের লিস্ট করা পিসিটা কনফার্ম করে দিই বিল্ডের জন্য। তো ভাই আবার বলতেছিল আমরা যে পিসিটা লিস্ট করে আনছি বর্তমান বাজার মূল্য অনুসারে এটার দামই পড়তেছে শুধু পিসিটা মনিটর ছাড়াই 1,20,000 টাকা। তো আমরা এটাই অর্ডার কনফার্ম করে দেই। আর অর্ডার কনফার্ম করার সাথে সাথে আমরা চলে আসি আমাদের আদার অ্যাক্সেসরিজগুলো চুজ করতে।
আর এইদিকে ভাই আমি আমার টাকাগুলো শেষ করতেছি এইগুলা নিয়ে। তো আমি আমার পছন্দ মতো নিয়ে নিই লজিটেকের মাউস, দেন হচ্ছে হেভিটের হেডফোন, আর হচ্ছে K9 320-র RGB keyboard. তো এনে আবার আমার 6কের মতো চলে যায়। আর গাইস দেখো এইদিকে তো আমাদের ড্রাইভার ভাই খুবই ক্লান্ত হয়ে গেছে, কারণ হচ্ছে আমরা সকাল থেকে ঘুরতেছি, অনেক কষ্ট করতেছি। তো আর কি আমার হচ্ছে আদার্স যা যা লাগতো সব কিছু নিয়ে নিছি। তো আমাদেরকে এখন যাইতে হবে এই মাল্টিপ্ল্যানের লেভেল 12 এর ম্যাক্স গ্রিনে। এন্ড আমরা চলে আসি হচ্ছে ম্যাক্স গ্রিনের কাউন্টার 2-তে। আর আমাদেরকে হচ্ছে স্টারটেক থেকে এই কাউন্টারের নাম্বারটা দিয়ে দিছি। আর আপনারা তো দেখতেই পারতেছেন এখানে কি পরিমাণে ভিড় লেগে গেছে, কারণ হচ্ছে মাল্টিপ্ল্যানের যতগুলা শপ আছে সবগুলা শপের পিসিগুলো এখানে বিল্ড করা হয়, যার কারণে এখানে এত পরিমাণে মানুষ। তো এইদিকে আমার ভাই আবার বলতেছিল আমাদের সিরিয়াল হচ্ছে 18 নাম্বার, আমাদেরটা কাজ করা হয়েছে কিনা। আর এইদিকে অনেকক্ষণ অপেক্ষা করার পর নিয়ে আসে আমাদের সেই কাঙ্ক্ষিত পিসিটা, যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলাম। আর আমরা হচ্ছে নিয়ে নেই MSI এর 22 ইঞ্চি মনিটর, যেটার প্রাইস পড়ছে 14,500 টাকা। তো এইদিকে আবার সজীব ভাই দেখতেছিল সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা। আর গাইস অন করার পর জাস্ট লুকটা দেখো পুরাই আগুন, যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলাম। আর গাইস এই মিস্টিক্যাল বক্সের কেচিংটাতে মোট 5টা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, যেটার কারণে আরো বেশি ভালো লাগতেছে। আর এইদিকে হচ্ছে মনিটরটা চেক আপ করা হচ্ছে। আর আরেকটা কথা, আমরা হচ্ছে অনেকদিন পর আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপ দিতেছি। এখনো যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দেন। আর হচ্ছে পেজ থেকে দেখে আসলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। যত বেশি বেশি কমেন্ট করবেন তত বেশি বেশি আপনাদের এই ভাইয়ের ভিডিও চলতে থাকবে। আর এইদিকে মনিটর পিসি চেক দেওয়ার পর ওকে, যার কারণে হচ্ছে প্যাকেটিং করে দিতেছে। এখন হচ্ছে আমরা নিয়ে চলে যাব। আর এইদিকে আমাদের পিসিতে যে অ্যাক্সেসরিজ গুলো ইউজ করা হয়েছে সবগুলোই তো নতুন, যার কারণে সবগুলোর একটা একটা করে বক্স আছে। এগুলো আবার আমাদেরকে আরেকটা ব্যাগের মধ্যে প্যাকেট করে দিতেছে।
ভিতরে কেবল টেবল আছে না, বাসায় বার করে সেট আপ করে ফেলেছ মতো।
ওকে, আর কিছু লাগে না নাকি?
বিজে কেবল আছে না ভিতরে? এইচডিএমআই, বিজেই তো না, এইচডিএমআই দিচ্ছে, HDMI দিয়ে দিচ্ছে।
এটা মনিটরের সাথে আছে HDMI।
এই ইউসিসি অরিজিনাল ইউসিসি যে যেটা বাংলাদেশে ইম্পোর্ট করে, ওদের এই স্টিকারটা না থাকলে এটা আনঅফিসিয়াল। এই স্টিকারটা থাকে মানে অফিসিয়ালি।
বাকিগুলোতে দেখি
এক একটা এক এক কোম্পানি আনে,
গ্রাফিক্স কার্ডে একটা কোনটা?
এটা বলতে পারবো না এটা কোন কোম্পানি আনে বাংলাদেশে।
G4 RTX
এটা আমরা আনি, এটা আমাদের স্টিকার, এই যে ডিস্ট্রিবিউশন হয়।
Delta DDR5। আর ফাইনালি গেছে অনেক কষ্টের পর আমাদের সবকিছু কমপ্লিট। এখন হচ্ছে আমরা মাল্টিপ্লান থেকে টাটা হয়ে যাব, কারণ হচ্ছে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আর তারা হচ্ছে আমাদেরকে সবকিছু প্যাকেট করে আমাদের হাতে দিয়ে দিচ্ছে। বলো ভাই, এটা কোনো কথা, লিফট দিয়ে হাইটে নামা লাগতেছে। আর এইদিকে তো আমার অবস্থা পুরাই 12টা বাজে গেছে। সকাল 7টা বাজে বাড়ি থেকে বাইরে হয়েছি, আর এখন হচ্ছে রাত 9টা বাজে গেছে। ওফ, তো আর কি, tata computer city Multiplan centre, দেখা হবে আবার। তো আমরা আবার মাল্টিপ্লান থেকে বাইরে হওয়ার সাথে সাথে একটা রিক্সায় করে নিয়ে সবগুলো মাল নিয়ে চলে যাই আমাদের গাড়িটা যেখানে পার্কিং করে রাখে আসছি ওইখানে। আর গাড়ির কাছে আসার সাথে সাথে সবগুলো মাল তাড়াতাড়ি করে আমরা গাড়ির পিছনে রাখে দিই, কারণ হচ্ছে আমাদেরকে আবার ব্যাক করতে হবে এখান থেকে। আর গাড়ির ভিতরে বসে মনিটরটা আমি আমার সাথে নিয়ে নেই। তো আর কি গাইস, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যারা যারা এতক্ষণ ধৈর্য নিয়ে দেখছেন কাউকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।